hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে যে সকল ভাইয়েরা বাংলাদেশ থেকে সিঙ্গাপুর আসতে চাচ্ছেন, অবশ্যই তাদেরকে স্বাগতম। কিন্তু আপনাদের বুঝে শুনে আসতে হবে। এখন ডলার রেট অনেক ভালো আছে, তো আপনারা অল্প টাকা বেতন হলেও অনেক ভালো একটা টাকা স্যালারি তুলতে পারবেন ওভারটাইম নিয়ে। আপনারা যদি দেখে শুনে বুঝে ভালো কোম্পানিতে আসতে পারেন, তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর যে সকল ভাইয়েরা আনস্কিল বা বলকিনার বিষয়ে আসতে চাচ্ছেন অনেকটা খরচ করে, সে সকল ভাইয়েদের উদ্দেশ্যে আমার একটাই বলা যে বর্তমান সময় কিন্তু আনস্কিলের লোক ট্রান্সফার হওয়া খুবই কঠিন। দেখা যাচ্ছে একশো জন লোকের মধ্যে মাত্র দশজন লোক পারে ট্রান্সফার হতে, বাকিরা পারে না, আবার দেশে ফিরে যেতে হয়। সেক্ষেত্রে অনেক টাকার একটা লসের মধ্যে পড়তে হয়। তাই আপনারা যারা আনস্কিলে আসবেন, অবশ্যই দেখে শুনে বুঝে ভালো কোম্পানিতে আসবেন। যে সকল কোম্পানি আনস্কিলে এনে স্কিল করায় দেয় কন্ট্রাক্টের মাধ্যমে, ওই সকল কোম্পানিতে আসতে পারেন। তাও আপনাদের ব্যক্তিগত মতামত দেখে শুনে বুঝে আসতে হবে। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা বাংলাদেশ থেকে স্কিল করে আসতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের ভবিষ্যতও ভালো হবে। আপনাদের ওই টেনশন থাকে না ট্রান্সফার হওয়ার, আপনারা যে কোনো মতে যে কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। অবশ্যই পারমিট শেষ হওয়ার আগে ট্রান্সফার হওয়ার নিয়ম আছে, ওই নিয়মের মধ্যে পুরো আপনারা ট্রান্সফার হতে পারবেন। আনস্কেলে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো কোম্পানি দেখে আসবেন। শিপইয়ার্ডে অনেক টাকা খরচ করে আমার মতে না আসাই ভালো, অল্প টাকার মধ্যে আসতে পারলে ভালো।